ইউরোপের শেঙ্গেনভুক্ত দেশগুলোর মধ্যে হাঙ্গেরি কিন্তু আপনাদের মধ্যে দিন দিন একটা হাইপ তুলতেছে। চলেন আজকে এই হাইপটা দূর করি। হাঙ্গেরি আসা আসলেই কি ঠিক হবে? পুরো ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন ভিডিও শেষে যে হাঙ্গেরির জন্য আপনার পা বাড়ানো ঠিক হবে কিনা। সবার প্রথমে বলে দিই, স্টুডেন্ট ভিসায় যারা হাঙ্গেরিতে আসতে চাচ্ছেন 100% সাপোর্ট আছে। আপনারা আসেন, কম খরচে ইউরোপে ঢুকতে পারবেন, বৈধ হইতে পারবেন, কাজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য বেস্ট অপশন, কম খরচে ইউরোপ। কিন্তু যারা কর্ম ভিসায়, যারা ওয়ার্ক পারমিট ভিসা হাঙ্গেরি আসতে চাচ্ছেন, আসলেই কি আপনাদের এত বেশি সুযোগ? না। রোমানিয়া এবং ক্রোয়েশিয়া সর্বশেষ শেঙ্গেনে ঢুকছে, বুলগেরিয়াও ঢুকছে, রোমানিয়া আংশিক ঢুকছে। কিন্তু রোমানিয়াতে যে পরিমাণ মানুষ আসতে পারে, ক্রোয়েশিয়ায় ওয়ার্ক পারমিট ভিসায় যেভাবে আসতে পারে, ইটালিতে যেরকম ফ্লুসির মাধ্যমে লোকগুলো আসতে পারে, ইটালিতে বেশিরভাগ হইলো আপনার আনস্কিল্ড লোক আসে, তার কারণ ওইখানে আপনার কৃষিকাজ টাজ এইসবের জন্য। হাঙ্গেরিতে কিন্তু তা না। হাঙ্গেরিতে কৃষিকাজের অপশনটা কিন্তু এত বেশি না। ইভেন এইখানে এটা ইউরোপের মধ্যে প্রতিষ্ঠিত একটা দেশ, বহু বছর আগে থেকেই তারা শেঙ্গেনের মধ্যে, বহু বছর আগে থেকেই তারা ইউরোপ ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি দেশ। এইখানে যে নতুন করে প্রচুর শিল্প কারখানা গড়ে উঠতেছে, অনেক কৃষিকাজ হচ্ছে, তা কিন্তু না। ইটালিতে যেই পরিমাণ ধরেন আপনার সিজনালে কৃষিকাজ হয়, পুরা ইউরোপকে সাপোর্ট দেয়, টমেটো বলেন, স্ট্রবেরি বলেন, অন্য যে কোনো ফার্মিং বলেন, ফল ফ্রুটস বলেন, সবজি বলেন, হাঙ্গেরিতে কিন্তু তা না। হয়তোবা গম ভুট্টার কিছু চাষ হচ্ছে। এইখানে যে মানুষগুলো আসে, দেখা যাচ্ছে যে পার্শ্ববর্তী দেশগুলো থেকেই তারা আসতেছে। বুলগেরিয়া বলেন, সার্বিয়া বলেন, মন্টিনিগ্রো, আলবেনিয়া, এইসব দেশ থেকে পরিচিত লোকের মাধ্যমে তারা আসতেছে। হাজার হাজার লক্ষ লক্ষ যে এগ্রিকালচারের লোক তাদের দরকার, তা কিন্তু কখনোই না। অর্থাৎ বাংলাদেশ থেকে যে এগ্রিকালচারে আপনি আসতে পারবেন তার কোনো নিশ্চয়তা নাই। কনস্ট্রাকশনে আপনাদের কিছু অপশন খোলা আছে, কিন্তু হাতে গোনা কিছু কোম্পানি কাজ করে, প্রতিষ্ঠিত কোম্পানি, কোম্পানির সাপোর্ট বাদে হাঙ্গেরিতে আপনি ঢুকতে পারবেন না, এটা মাথায় রাখেন। আপনি রোমানিয়াতে সাপ্লাই কোম্পানির আন্ডারে শত শত মানুষ আসছে, কাজ পায় নাই, এই হয় নাই, টিআরসি কার্ড করে দেয় নাই, কিন্তু আসতে পারছে। হাঙ্গেরিতে কিন্তু এত সোজা না। হাঙ্গেরিতে বললেই আপনার একটা ওয়ার্ক পারমিট যে বের হয়ে যাবে তা কিন্তু না। বাংলাদেশে যেরকম আপনার ওই হাঙ্গেরিয়ান ডেলিগেট নিয়ে যায় একটা সাদা চামড়ার মানুষ, আমার বউ তো সাদা, আমার বউরে আজকে দেখায় আমি বলতে পারি না, সে তো এসে বলবে রোমানিয়ার লোকের দরকার, আপনার ফাইল জমা দেন। কিন্তু আমি তো তা করি না, তার কারণ আমার সেই ইচ্ছা নাই, ঠিক আছে? সাদা চামড়া দেখেই আপনারা বুঝে যায় না যে তারাই লোক নিচ্ছে সব। হাঙ্গেরিতে ঢোকা এতটাও ইজি না। একটা সত্যি ঘটনা বলি, আমার পরিচিত একজন আপনার মিলানো থেকে 1 মিনিটের নুল্লা অবস্থা, 1 মিনিটের নুল্লা অবস্থা, সরি 1 মিনিটের আবেদন, নুল্লা অবস্থা ওঠে নাই। দুইবার 27 মার্চেও আবেদন করছিল 2023-এর, এরপরে আপনার ডিসেম্বরেও আবেদন হয়েছে, 1 মিনিটের তার হইলো আবেদন হয়েছে সঠিকভাবে তার পরিচিত একজন স্পন্সরের, নুল্লা অবস্থা ওঠে নাই। কি করার? এখন তাকে বুদ্ধি দেওয়া হচ্ছে যে তুমি হাঙ্গেরি আসো, হাঙ্গেরি থেকে তোমাকে আমি ইটালি নিয়ে আসবো, তারপরে এখানে আমি কাগজ করে দিব। ভাই সাবধান, সাবধান, সাবধান।
ইটালি কেন, সমগ্র ইউরোপে অবৈধদের বৈধ করা নিয়ে বর্তমানে বহু ঝামেলা চলতেছে। অবৈধ হয়ে যায় না, যেখানেই আসেন না কেন, আপনি যদি হ্যারমার ঠোডায়ও যায় আসেন, আপনি সার্বিয়া আসেন, আপনি রোমানিয়া, যেখানেই আসেন ওইখানেই আপনি থাকেন, লিগাল ভাবে আসেন তো বেশি টাকা ইনকামের উদ্দেশ্যে সেন্ট্রাল ইউরোপে ঢোকার উদ্দেশ্যে ইটালি, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল গিয়ে যখনই কাগজের জন্য অ্যাপ্লাই করতে যাবেন তখনই বিপদটা আপনি ডেকে আনবেন। সুতরাং হাঙ্গেরি যদি আপনি আসতে চান তাহলে হাঙ্গেরি আসার জন্য প্ল্যান করেন। যদি কেউ আপনাদেরকে বলে যে হাঙ্গেরি নিয়ে ওইখান থেকে ইটালি ঢুকাবো, সেই প্ল্যানে আপনারা রাজি হয়েন না, এটা মাথায় থাকে জানি। দ্বিতীয় জিনিস, হাঙ্গেরির ভিসা কিন্তু খুবই কমপ্লিকেটেড, এদের কাগজপত্রে অনেক ঝামেলা আছে ভিসার জন্য। আপনি ভিসার জন্য দাঁড়াবেন, আপনার এইখান থেকে অনেকগুলা পারমিশন দরকার হয় যেগুলো কোম্পানি আপনার জন্য ম্যানেজ করে দিবে। সুতরাং এই যে কথাটা বললাম যে কোম্পানি যদি সাপোর্ট না দেয় তাহলে আপনি কখনোই হাঙ্গেরি আসতে পারবেন না। দ্বিতীয় বিষয়টা হলো একটু সময় সাপেক্ষ, ভিসা হইতে অনেক সময় নেয় হাঙ্গেরির। তাই বলে কি হাঙ্গেরির জন্য দাঁড়াবো না বা হাঙ্গেরির জন্য আসবো না? হ্যাঁ, একমাত্র যদি আপনার পরিচিত কেউ থাকে, পরিচিত কোনো এজেন্সি থাকে, হয়তোবা আপনার সারা বছরে দেখা গেল যে হাতে গোনা হাঙ্গেরির ভিসা বাংলাদেশিদের জন্য হাতে গোনা ধরেন যে যদি ওয়ার্ক পারমিট ভিসা ধরেন, বিশ্বাস করেন হাতে গোনা 200 থেকে 300 ভিসা লাগে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা। এখন শত শত এজেন্সি কাজ করে, সবাই কি লোক আনতে পারে? না। গ্রুপ হিসেবে দেখা যায় যে একটা এজেন্সি 5 জন 7 জন এইভাবে পাঠায়, কোনো কোনো এজেন্সি একজন দুইজন এইভাবে প্রতি মাসে একটা করে ফ্লাইট করায়। তাহলে আপনি হিসাব করে দেখেন যে এরকম শত শত এজেন্সি সবাই কি লোক আনতে পারে? না। এই কারণে হাঙ্গেরির জন্য যারা পা বাড়াবেন সবার প্রথমে দেখবেন যে আপনার যেই এজেন্সির মাধ্যমে কাজ করতেছেন তারা আগে পরে হাঙ্গেরিতে লোক পাঠাইছে কিনা, তাদের হাঙ্গেরিতে অপশন কি, কোন কোম্পানিতে আপনাকে নিতে চাচ্ছে। এগুলা এরকম না যে ওই আজাইরা একটা ওয়ার্ক পারমিট বের হয় অন্য কোনো নামে, আপনার নামেই আপনার ওয়ার্ক পারমিট বের হবে এবং সরকারি পারমিশন টারমিশন সবকিছু নিয়ে ওই কোম্পানি পারমিটটা বের করে আপনাকে পাঠাবে। তারপরে সকল ডকুমেন্টস হিসাব করে আপনি হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন। এই ক্ষেত্রে আমি বলে দেই যে স্টুডেন্ট ভিসার কথা আমি আবারও বলতেছি, তার কারণ স্টুডেন্ট ভিসায় যারা আসতে যাচ্ছেন হাঙ্গেরিতে তাদের জন্য বেস্ট অপশন। কমপ্লিকেটেড হইলেও আপনারা কিন্তু ইজিলি এখানে চান্স পাওয়া সম্ভব, বিশেষ করে মাস্টার্স করতে যারা আসতেছেন খুবই কম খরচে, মাত্র আপনার 2000, 2500, 3000 ইউরো। তো 2000 ইউরো যদি আপনি ধরেন 3 লাখ টাকা, 3 3 2 বছরের কোর্স, 3 3 6 লাখ টাকা আপনার মামলা চুকে গেল। এর মধ্যেও কিন্তু আপনি হাঙ্গেরিতে আসতে পারেন। স্কলারশিপের কিছু ব্যবস্থা আছে, ব্যাচেলরদের জন্য একটা এন্ট্রান্স এক্সাম দেওয়া লাগে, এটা একটু ঝামেলা, কিন্তু এন্ট্রান্স এক্সাম বাদেও কয়েকটা ইউনিভার্সিটি আপনাদেরকে সাপোর্ট দেয়। যারা হাঙ্গেরি নিয়ে কাজ করে বা সামনে আসতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি হাঙ্গেরি নিয়ে হয়তো বা সামনে কাজ করবো, শুধুমাত্র স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক পারমিটের জন্য না, তার কারণ ওয়ার্ক পারমিটে আসলে ওইভাবে লোক আসতে পারে না হাঙ্গেরিতে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আসার পরে একটা কথা থাকে যে আমি কি এখান থেকে অন্য কোনো দেশে গিয়ে কবে থেকে কাজ করতে পারবো, লিগাল হইতে পারবো কিনা। হ্যাঁ, লিগাল কোনো সমস্যা নাই, আপনি আসার পরে আপনাকে ওই টিআরসি কার্ড মানে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড করে দিবে।
তারপরে আপনি 1 বছর ওইখানে প্রথমে থাকলেন, তারপরে ওইটা বছরের পর বছর আপনি ওইটা এক্সটেন্ড করে যখনই 5 বছর হয়ে যাবে তখন আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করবেন। পার্মানেন্ট রেসিডেন্সি যখনই চলে আসবে তখন আপনি ইউরোপের যে কোনো দেশে গিয়ে, আপনি জার্মানি যান, ইটালি যান, ফ্রান্সে যান, লিগালভাবে গিয়ে ওইখানে কাজ করতে পারবেন। তার কারণ সেঙ্গেনভুক্ত একটা অঞ্চলে ওয়ার্ক পারমিট ভিসায় আসলেই আপনি অন্য যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন, এটা কিন্তু আসলে সঠিক না। কিছু কিছু দেশে যেরকম আগে পর্তুগালে আপনি এসে ওই আইমাতে সেফ এন্ট্রি কইরা আপনি তারপরে হইলো অন্য দেশে গিয়ে কাজ করতেন, কিন্তু এটা এখন আসলে সম্ভব না। আপনি যদি ওইটা বন্ধ করে দিছে, সুতরাং হাঙ্গেরিতে যদি আপনি আসেন 5 বছর থাকতে হবে, পার্মানেন্ট রেসিডেন্সি নিতে হবে, অন্য একটা দেশে কাজ ম্যানেজ করে, বাসস্থান ম্যানেজ করে আপনি অন্য দেশে গিয়ে লিগালভাবে কাজ করতে পারবেন। এটাই হলো অপশন, তা বাদে আর অন্য কোনো অপশন নাই। আপনি হাঙ্গেরি আসার পরে পলায় অন্য দেশে গিয়ে কাজ করবেন, ইলিগাল হয়ে যাবেন, অ্যাসাইলাম কেস করবেন, অ্যাসাইলাম কেস করে অনেক ঝামেলা। আর অ্যাসাইলাম যারা কেস করতে যাচ্ছেন ভাই, আপনাদের একটু যারা মুসলিম আছেন একটু একটু চিন্তা করেন, জাস্ট একটু লজিক চিন্তা করেন। আজকে একজন কমেন্ট করলো যে আমি বলছি যে জমি জমা, সে কমেন্ট করছে যে আমি কেস মারছি ভাই, আমি ইটালিতে কেস মারছি কি দিয়ে, যে আমার ভাই জমি জমা নিয়ে ঝামেলা করতেছে, আমার ভাই আমাকে মেরে ফেলবে, এই থ্রেট দিছে, এই সে লজিক দেখাইছে। সত্যি কি আপনি আপনার ভাই আপনাকে মেরে ফেলবে? আপনি তো বলার জন্য আপনি বলতেছেন, ঠিক আছে, হয়তোবা আপনার কেসও টিকে যাবে, হয়তোবা আপনি ইটালিতে পার্মানেন্ট হইতে পারবেন, কিন্তু আপনার ভাইকে আপনি ব্লেম করে বা ভাইকে দোষী বানায় আপনি আজকে একটা ইউরোপের একটা দেশে আপনি থাকার পারমিশন নিচ্ছেন। একবার একটু মরার চিন্তা করেন, অন্যের উপরে একটা মিথ্যা দোষ চাপায় দিয়ে আপনি কি আল্লাহর কাছ থেকে মাপ পাইতে পারবেন? কোনোদিনও পারবেন না। তো এই জিনিসগুলো যারা অ্যাসাইলাম কেস মারতে চাচ্ছেন ভবিষ্যতে, যারা মেরে ফেলছেন সেটা তো গেছে, যারা ভবিষ্যতে মারতে যাচ্ছেন ভাই, আমার কথা ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু একটু চিন্তা করে তারপরে কেসগুলো আপনারা মাইরান, ঠিক আছে? যেখানে যাই অ্যাসাইলাম কেস করেন না কেন, অন্যের উপরে একটা মিথ্যা দোষ চাপায় দিলে এইটার বিচার আল্লাহ মানে কি হবে সেটা আপনারা খুব ভালো করেই বুঝেন। যাই হোক, এই সব দিকে আর কি ধার্মিক দিকে এত বেশি কথা বলার দরকার নাই, সবাই সবার ভালোটাই বুঝবে। হাঙ্গেরির কথা আবার ফিরে আসি, শেষ পর্যন্ত আমি বলি যে এখানে কনস্ট্রাকশনের আন্ডারে অনেক কাজ হয়, এটা সত্যি কথা। কিছু কিছু এজেন্সি আনতে পারে, কিন্তু অবশ্যই এইখানকার যেই এজেন্সিগুলো আছে, এইখানকার যেই কোম্পানি আপনাকে রিক্রুট করবে তার অবশ্যই ফুল সাপোর্ট দিতে হবে, অবশ্যই আপনার বাসস্থানের ব্যবস্থা করতে হবে, সবগুলোই কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। তা বাদে কিন্তু হাঙ্গেরিতে আসা আপনাদের জন্য আসলেই খুবই কঠিন। সুতরাং হাঙ্গেরির জন্য যারা চেষ্টা করবেন বুঝে শুনে তারপরে আপনারা চেষ্টা করবেন। হাঙ্গেরির কিছু ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, আমি চেষ্টা করবো এগুলো শর্ট আউট করে একটা লিস্টের মধ্যে নিয়ে আসার জন্য। ওইখানে আপনারা হাঙ্গেরি বিষয়ে আরো অনেকগুলো ভিডিও পাবেন, একেবারে বেসিক ইনফরমেশনগুলো, কত টাকা ইনকাম করতে পারবেন, কি কি কাজের অপশন আছে, কোথায় কি করতে পারবেন, কতদিনে বৈধ হইতে পারবেন, সব ডিটেলস ওইখানে দেওয়া আছে। এইটা শুধু একটা আপডেট ভিডিও, তার কারণ অনেকেই হাঙ্গেরি সম্পর্কে এখন জানতে চাচ্ছেন। তো আশা করি আপনারা একটা আইডিয়া পাইছেন। দোয়া করবেন আমার জন্য, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।